ভাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইলা, আবু বকর, তুমি অত রাইত ইনো কিতা লাগি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানে কইছে আজ পশু পক্ষী কোনো জিনিসে আপনার চেহারা মোবারক দেখবার আগে যে মানুষে আপনার চেহারা মোবারক দেখতো, তার নাম আবু বকর হইতো, এর লাগি আস্তা রাইত ঘুমাইছি না। বুঝতে পারছেন? কোনটা কোন লাগি রে বেটা, না সুবহানাল্লাহ না। বাংলাদেশি গো আইলে তো হাত তুলো, পাও তুলো করবা। তো আমি দেশের করি ইটা করতে আইনি। হ্যাঁ? ও, আচ্ছা, আচ্ছা। সাউন্ড আমার টাইম নাই না, মাইকও টাইম নাই। আচ্ছা, তাহলে। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিতা কিতি করি বাক্কা ওয়াজ করিলাই, আমার বয়সী কোনো আলিম ওয়াজও নাই, কোনো আলিম আমার বয়সী ওয়াজও নাই, শেষ। হ্যাঁ, তো কিতা কিতি করি জোশে উঠি বাক্কা করিলাই আমি। হ্যাঁ, তো যাক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। আর তান লগে যাইন বা লাগি মতলব অইয়া থাকলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে যাইন, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশিদ্দাউ আলাল কুফার। ইগুলো অইয়া থাকলা আপনার কুফার অকলর উপরে, মুশরিক অকলর উপরে খড়গহস্ত খুব শক্ত। এইন অইলা উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মুসলমান অইছইন, অউ দিন আসমানো ফিরিস্তা অকলে কিতা করছইন, খুব বেশি আপনার আনন্দ করছইন। হযরত উমর যেদিন মুসলমান অইছইন, আর মুসলমান অওয়ার বাদে সর্বপ্রথম আল্লাহু আকবার কইয়া তকবীর দিছইন যাইন, তার নাম অইলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারিখুল খুলাফার মাঝে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। ও এর নাম অইয়া থাকলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরের খেয়ালর মাঝে যে কোনো জিনিস আয়, অগু লগে লগে পরওয়ারদিগারে আলমে কিতা করি দেন, ওহির মাধ্যমে পাঠাই দেন। 18টা জাগার মাঝে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়ালর লগে, কৌলর লগে আল্লাহর ওহী নাজিল হইছে। বুঝ পাইছেন? ও এর নাম হইল উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গল্লিবাদি মদিনা মনুয়ারার যে গল্লিবাদি যাইতা, এই গল্লিবাদি শয়তান ডরাইয়া আটিত না। ও এর নাম হইল উমর। ও কারণে তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি বরসবি আফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যেটা মানে খালি আন্দুল উন্দুল খোয়াব দেখইন হুতলেও, খালি বুসুত বাসুত খোয়াব দেখইন, ও আঙ্গুল গুল যায় তার বুকুর মাঝে ইয়া উমর, ইয়া উমর, ইয়া উমর তিনবার লেখি দিও, আর দেখতা নাই। হ্যাঁ, ও এর নাম হইয়া থাকলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইবার আগে মুসলমানের সংখ্যা আসলো 39, আর হযরত উমর যেহেতু মুসলমান হইছেন ওই সময় মুসলমানের সংখ্যা হইলে 40। এর আগে মক্কা শরীফ বড় করিয়া নমাজ ডরাইয়া পড়িতা না, হগুনতে মারি যাইবা। হযরত উমর যে সময় মুসলমান হইছেন ওয়ার বাদে আর কোনো অসুবিধা নাই, বেজান বড় করি নমাজ পড়ো, কোনো মাত নাই। রুহামাউ বাইনাহুম, এই রুহামাউ বাইনাহুম দি মতলব হইল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুই ফুড়িরে তাই বিয়া করলা। দুই ফুড়ি তার লগে শাদী হইছিল, এর লাগি তানে কোন জুন নুরাইন, দুই নূরের মালিক। আচ্ছা, আমার এখন আপনারা খোঁজাইন ওদের হুদ্দা খালি বাংলাদেশি গুনতে দুসু মুসু করেন আর মাতই আর আইয়া ইটা ইটা মাতই আর খোঁজ কিটা বলে নবী নূরের না মাটির। আচ্ছা খোঁজায় জান ফুড়ি নূর, এই নূর হইবা না, মাতো না। ইনো নবীরে ইটা তাই মাটি নি নূর নি, ইটার অর্থ কি? ইটা ঠিকই বানিয়ে যায়। নূর যে শব্দ, এগুলোর অর্থ হইল আলো নানি ফর্সা নানি। এগুর বিপরীত শব্দ হইল কিতা? আন্দাই। দলার বিপরীত শব্দ খালা, বালার বিপরীত শব্দ খারাপ, রাজকুর বিপরীত শব্দ হইয়া থাকলো দিন, ওলা নানি। হ্যাঁ, ই নবীরে ই নূর হই মানই না, এর মতলব হইল ইটা কইতা পারদা না নবী আন্দাই। যদি গুণ কইতে মানে কিলাইয়া মারি যাইবা, এর লাগিও বাপ করি নিয়া কইতরা নবী দিও নাই, নূর নাই, নবী হইলা বছর। নূরের উল্টা শব্দ বছর হয়নি। ও তো এক মৌলবীদারও আসন তানে জিগাইও, ও আরো জন আসন তানেও জিগাইও। এর সভাপতি ওলা মানুষ বানাইও যেটা মানে কিছু হাক মেঘ বুঝ ভাই। হ্যাঁ, আমার মা তো বুঝতে পারাই ইলা মানুষ বানাইও না। ইটা সভাপতি সাব কওয়ার বাদে আর আ করতা পারইন না, তলেদি মাথা দি দেন, ইটা মানুষ সভাপতি বানাইও না। সভাপতি বহুত বড় জিনিস, ভুল অইলে শুদ্ধ করিয়া দিতা তাইন, এর নাম অইলো সভাপতি। হ্যাঁ, তো এর নাম অইলো সভাপতি। তো যাউক, আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর দুই ফুড়িরে বিয়া করছলা, এর লাগি তানে জুন্নুরাইন কইন। তান দো ফুড়ি যদি নূর অয়, তে নবী নূর অইবা না নি? নবী নূর অইবা না নি? আকলে অত মানে না। ইগু লইয়া হুদ্দা অত দরবারর প্রয়োজন কিতা? এর মানে কিতা? কিতা মরার বাদে জিগাইবানি আল্লায় নবী নূর আছলা না আরো কুনটা আছলা, অতা জিগাইবানি? জিগাইবা তো তিন সওয়াল। এক অইলো মান রব্বুকা, তুমার প্রতিপালক কে, ওয়া মা দীনুকা, তুমার ধর্ম কিতা? ওয়া আতারিফু হাযার রাজুল, এনে তুমি চিনোনি? কিবা তো মা তাকুলু ফি হাযার রাজুল, রজুল কওয়া অইয়া থাকে তান আত, পা, চউখ, নাক, মুখ, মাথা, সবতা আছে, তানে কইন রজুল। এর লাগিয়া আল্লাহর হাবিবরে আনিয়া কবরর মধ্যে হাজির করা অইবো। এক গুরু কইন মিসালি, মিসালি অইলে রজুল কইতা কি? রজুল কইতা কেনে? রজুলর মানে তো ইয়া থাকলো হাত, পা, নাক, চউখ, মুখ সবতা আছে। ও এনে কইয়া তখন রজুল। অউ কারণে মিরকাত নায়, মিরআত, মিশকাত শরীফর শরা মিরআত। অউ মিরআতর মধ্যে এইন কইছইন যে আমার যে কবর আছে, কবর দিতে সময় এই যে বাঁশ যেটা দেন, তারে কিতা কয়? খরার, খরার উগুওয়ালা উচ্চা করিয়া দিও। যে সময় আল্লাহর হাবিবরে আনিয়া কবরো হাজির করা অইবো, তানে দেখিয়া ফাল মারি আমি তান তাজিমর লাগি উবাইতাম পারতাম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, অউ এর নাম অইলো আল্লাহর নবী। সুতরাং অগুন জিগাইবা, জিগাইবানি নবী কিতা জিও আছলা, নূর আছলা নি, ইতা আছলা নি, ওটা জিগাইবানি। এর মানে একটা দরবার লাগানি খালি, আর কুনু কাম নাই তো। বাঘ তো কুনটা নাই, অগুন দি খালি লাগানি। কয়দিন বাদে বাদে ইটা একটা বার করো। ও আপনার কলিমা শাহাদতর মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই মাইকালা। মাইকালা ভালো গেছে। পিছিয়ে যাইতে চাইতো কি? তো আপনার, আমরা কলিমা শাহাদত কিলা পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওলা পড়ি নাই?
এখন শুনছি লা শরিকা লাহু নাই, বাংলাদেশ ইটা পড়ইন না। জরখানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, عن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل ما قلت والنبيون من بعدي لا إله إلا الله وحده لا شريك له. আল্লাহর নবী কইতরা, সব থাকি ভালা অইলো ওয়াহদাহু লা শরীকা লাহু অগু কইতো। আমরা এখন হিনো ইগুইতে শুরু করছে, লা শরীকা লাহু নাই। তারার দেখা দেখি আমরাও শুরু করবো। রে হুনো, পৃথিবীর মধ্যে সব থাকি স্টাইলিশ শহর অইয়া থাকলো প্যারিস, যেখানে ফ্রান্স অইয়া থাকলো। ইখান সব থাকি স্টাইলিশ শহর। একদিন একে বগলো লইছে কাপড়, শুরু করছে দৌড়। মানে জিগাইতা, দৌড়স কি রে বেটা, আস্তে আটস না। বলে, না, নোয়া কাপড় লইছি, ফিন্দি লইতাম। বলে, কেনে? বলে, ফিনতে ফিনতে যদি স্টাইল বদলি যায়, তো গেল আমার ওইটা। হ্যাঁ, ও বুকুত লইয়াও দোষ, ও ইগুই ওলা শুরু করছে স্টাইল। কথা বুঝছেন? ও ওলা শুরু করছে, যেটা মনে তা মুখে দি আর আতরা, নিতরা, তৈতরা, ওটা। ও হইল মা। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নবী হিসাবে মানি এবং তার যত মাত আছে প্রত্যেকটা মাত আমরা গ্রহণ করিয়া থাকি, হলো না নি? তার মাতর উল্টা আমরা করছি না, করতাম না, আর আল্লাহ করাউক না। আমার লগে আপনারা একমত আছেন নি? মাশাআল্লাহ, ওলা হইতো। অগুইন্তর নাম মুসলমান, অগুইন্তর নাম মুসলমান। খালি নমাজ পড়লো তো কিতা হইল? উবাই ইবনে সলুল রাসুল মুনাফিকিন, মুনাফিক অকলর সর্দার আছলো। আল্লাহর নবীর লগে তান ঘরে অইয়া নমাজ পড়িছে, রোজা রাখছে, তান লগে যুদ্ধত গেছে, কিন্তু ইগু মুমিন নায়। দেখা গেল বেশ নমাজ পড়িয়া গিয়া অইতো পারছে না, বেশ তসবিহ মারিয়া গিয়া অইতো পারছে না। পরওয়ারদিগারে আলমে পয়লা ই জমিনের মধ্যে সর্বপ্রথম ফিরিস্তা অকলকে পাঠাইছিলা, যাও, ইগুইন্তে আইয়াও খালি তসবি, খালি তসবি, খালি তসবি, এগে আরগুর লগে কুনু মিল নাই। ও আল্লায় কইলা, ইতা অত তসবি আলাই আমার কাম নাই, অগুইন্তরে বাগাও। ওইগুইন্তরে বার করি দিলা, বার করিয়া দিলা জিন্নাত, ইগুন আরো বার। মাতারা তারা মাইর করিয়া সর্বনাশ অই গেল। ইগুন যেন আল্লায় কইল না, তুমরা আবার বার। ও দিলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। এতে বুঝা গেল খালি তসবি মারলে আল্লাহ খুশ হয় না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিতা আসলা? দামান আসলা। নসিমুর রিয়াদ ফি শারহ শিফা কাজী আয়াতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ খাফাতিল মিসরি, উমর আল খাফাতিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যেদিন কিয়ামতের দিন ফুলসিরাত পার হইবা, হযরত উসমান যেতু পার হইবা, তান লগে হইয়া 70,000 মানুষ পার হইবা, হিসাব রইত নাই। নসিমুর রিয়াদ ফি শারহ শিফা কাজী আয়াত, ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে।